যমুনার একার জলে যমুনা উঠতে পারেনি, যমুনার জল উতলে উঠেছিল। যমুনার কাছে অনেক নদ নদীরা আশ্রয় নিয়েছিল। যখন যমুনার কাছে এসে গঙ্গা বলেছিল, সরস্বতী, গোদাবরী, নর্মদা, তারা এসে বলেছিল যে ভগবান শ্রীকৃষ্ণ তো এই যমুনা দিয়ে পার হবে, যমুনা তুমি একটু কৃপা করো, আমাদের একটু এই নদীতে আশ্রয় দাও, কারণ ভগবানের স্পর্শ পাবো তার জন্য। তখন যমুনা কি করেছিল? যমুনা বলেছিল ঠিক আছে, আমি তোমাদের আশ্রয় দিলাম। তাই ভগবানকে যখন পার করছিল বসুদেব মাথায় নিয়ে, তখন শুধু যমুনার একার জলে জল অতটা উতলে উঠতে পারেনি। তখন আরও অন্য অন্য নদীরা ছিল, গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, কাবেরী, বিভিন্ন বিভিন্ন নদী সমূহ এসে এই যমুনার জলে আশ্রয় নিয়েছিল। সেভাবে নদীর জল এত উতলে উঠেছিল। আবার একটু ঘুরে নবদ্বীপে আসি। নবদ্বীপে যখন গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হবেন আর যখন যমুনা পার হবেন, তখন যমুনা পার হবেন না, ওটা গঙ্গা পার হবেন। যখন নবদ্বীপে ছিল তো গঙ্গা, তা গঙ্গা পার হবেন গৌরাঙ্গ মহাপ্রভু, তখন যমুনা এসে গঙ্গাকে বলেছিল আমাকে একটু আশ্রয় দাও। তখন গঙ্গা বলেছিল, দ্বাপর যুগে যখন আমি তোমার কাছে গেছিলাম তখন তুমিও তো আমাকে আশ্রয় দিয়েছিলে ভগবানের স্পর্শ পাওয়ার জন্য, তা আজ তুমি আমার কাছে আশ্রয় চেয়েছিল, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হবেন, তা তোমাকে আমি আশ্রয় দিলাম। সেভাবে এই নবদ্বীপে, যেহেতু আমরা নবদ্বীপে বাস করি, তাই আমাদেরও সৌভাগ্য দেখো যে গৌরাঙ্গ মহাপ্রভু এই নবদ্বীপে আবির্ভূত হয়েছেন, আর আমরা সেখানে তার পাশেই বাস করছি। তার কৃপা না থাকলে আমরা এখানে বাস করতে পারতাম না। কোনো ধামে বাস যদি হয় কারোর, সেটা কৃপা ছাড়া হয় না। যেমন বৃন্দাবন ধামে কৃপা ছাড়া বাস হয় না।
বলে না, শত জন্মের থাকলে সৌভাগ্য, সংসার ছেড়ে হয় বৈরাগ্য। তেমনি বৃন্দাবন ধামে বাস তাদের হয় যারা রাধারানীর কৃপা প্রাপ্ত হয়। রাধা রাধা করতে করতে যারা জনম কাটিয়ে দেয় তাদের হয় কৃপা। তাই বৃন্দাবনে বাস সবার জন্য হয় না। বৃন্দাবনের একটা গাছ মানে একটা বৃক্ষ, এদের স্বীকৃতি না থাকলে বৃন্দাবনে এদের জন্ম হয়নি। টাকা পয়সা সবার থাকে, ধনীদের অনেক থাকে, কিন্তু বৃন্দাবন যাওয়ার সৌভাগ্য কয়জনের হয়? সবার তো হয় না। যার উপর রাধারানী কৃপা করেন তারই সৌভাগ্য হয়। তো যখন কৃষ্ণকে মাথায় নিয়ে যমুনা পার হয়ে যাচ্ছিলেন বসুদেব, তখন যমুনা এবং অন্যান্য নদীর জল ফুলে ফেঁপে উঠেছিল। বসুদেবের মাথার থেকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গেলেন, শ্রীকৃষ্ণর সেবা করলেন। তখন শ্রীকৃষ্ণের চার হাত ছিল। যমুনার জলে দুই হাত রেখে দুই হাত কৃষ্ণ উঠে এসেছিলেন। যখন বসুদেব, হা গোপাল হা গোপাল, আমি গোপালকে হারিয়ে ফেলেছি এই যমুনার ঢেউয়ে, আর হয়তো কোনোদিন কি পাওয়া হবে না, যে আমি ছেলেকে রাখতে গেছিলাম গোকুলে, গোকুলে রেখে আসবো, কোনোদিন না কোনোদিন আমার ছেলে যদি বেঁচে থাকে কংসের হাতের থেকে, কোনোদিন না কোনোদিন ফিরে আসবে বড় হয়ে। আজ ছোট গোপাল, ছোট গোপালকে কৃষ্ণকে মেরে ফেলবে কংস, কিন্তু যে স্বয়ং ভগবান তাকে কেউ মারতে পারে না। তবু ভগবান লীলা বিলাস করার জন্য এটা করেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বসুদেব রেখে আসলেন সেই গোকুলে মা যশোদার কাছে। মা যশোদার একটা কন্যা সন্তান হয়েছিল, যোগমায়া। যোগমায়া এসে মা যশোদার কোলে আবির্ভূত হয়েছিলেন। যোগমায়াকে নিয়ে আসবেন আর কৃষ্ণকে রেখে আসবেন। যশোদা অচেতন হয়ে আছেন, কোনো হুঁশ জ্ঞান নাই। তখন কৃষ্ণকে রেখে যশোদার কোলে আর যোগমায়াকে নিয়ে, ছোট্ট একটা ফুটফুটে সুন্দরী মেয়েকে নিয়ে, মা দুর্গাকে নিয়ে যেই কংসের কারাগারে ঢুকেছে, তখন কারাগারের দ্বার তো খোলাই আছে যখন বেরোয় গেছিল, আর যখনই মেয়েকে নিয়ে ঢুকেছে সঙ্গে সঙ্গে কারাগারের দ্বারগুলো বন্ধ হয়ে গেল। আর যেই মেয়েকে নিয়ে দেবকীর কোলে দিয়েছে, সঙ্গে সঙ্গে প্রহরীরা জেগে উঠল ভগবানের মায়ায়। দেবকী একটু মেয়েকে আদর করবে, ছোট শিশু কার না ভালো লাগে, সবার ভালো লাগে, কিন্তু আদর করতেও পারেনি। তার ভিতর থেকেই মেয়ে কেঁদে উঠেছে। সঙ্গে সঙ্গে প্রহরীরা জেগে কংসকে খবর দিয়েছে। কংস এসে ওই যোগমায়াকে ধরে আছাড় দিয়েছে, ছোট্ট মেয়েকে ধরে। সঙ্গে সঙ্গে যোগমায়া উপরের দিকে উঠে গেল আর বলল, আমাকে মারিলি বিনা অপরাধে, তোকে যে মারিবে গোকুলে বাড়িছে। তখন থেকে সেই কংসের গোকুলের প্রতি আকর্ষণ হয়ে গেল। গোকুলে কে আছে? তখন একে একে পুতনাকে পাঠিয়েছে, বকাসুর, অঘাসুর, ধেনুকাসুর, বিভিন্ন অসুর, তৃণাবর্ত, বিভিন্ন অসুরকে পাঠিয়েছেন, কিন্তু কৃষ্ণকে কেউ মারতে পারেনি। সেভাবে কৃষ্ণ আবির্ভূত হলেন। আর এই কৃষ্ণ যখন বড় হলেন, একটু বড় হয়েছেন, 5 বছরও হয়নি, তখন থেকে গোচারণ করেন, গাভী মাতাদের ঘাস খাইয়ে নিয়ে বেড়ান, বৎসগুলো বাছুরগুলোকে নিয়ে তাদের সঙ্গে খেলা করেন। এভাবে কৃষ্ণ লীলা করেছেন। তখন নন্দ বাবা চিন্তা করলেন যে আমার ছেলের উপর এত আক্রমণ, তাহলে আমি ছেলেকে এখানে রাখবো না, এই গোকুলে না রেখে আমি বৃন্দাবনে নিয়ে যাব। তাই গোকুল থেকে কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে এসেছিলেন। এভাবে কৃষ্ণ গোকুল থেকে বৃন্দাবনে এসেছিল আর অনেক লীলা করেছেন। তাই আজকে অন্নদা একাদশী। দেখেন, একাদশী যদি আমরা না করি তাহলে ঘোরতর পাপ হয়ে নিমজ্জিত হই। 8 থেকে 80 বছর পর্যন্ত সব মানুষের উচিত একাদশী করা।
আমরা বুঝেও যদি না করি তাহলে আমাদের পাপ হবে। একাদশীতে প্রতি গ্রাসে গ্রাসে অন্ন ভক্ষণ করলে তার সঙ্গে পাপ ভক্ষণ করা হয়। আর আমরা যদি এই কলিযুগে উদ্ধার হতে না পারি তাহলে আর যে কবে উদ্ধার হব তার কোনো ঠিক নাই। কারণ অযাচিতভাবে হরে কৃষ্ণ নাম এনেছেন গোলক থেকে গৌরাঙ্গ মহাপ্রভু। ওনার কিন্তু আসার কথা ছিল না। গৌরাঙ্গ মহাপ্রভু অযাচিতভাবে এসেছেন প্রেম দান করতে, এই কলিজীবদের উদ্ধার করতে। অদ্বৈত প্রভু প্রায় 12 বছর নয়ন জল আর তুলসীর পাতা গঙ্গা জলে ভাসিয়েছেন। ভেসে ভেসে কেঁদে কেঁদে ডেকেছে, গৌর তুমি আসো, গৌর আসো। তাই গৌরাঙ্গ বলিতে পুলক শরীর, হরি হরি বলিতে চক্ষে বহে নীর। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে ঘুচা হবে। এই যে সংসারে আমরা তো মায়ায় আবদ্ধ হয়েছি, সংসারে ছেলে মেয়ে পুত্রর কাছে আমরা বন্দি হয়ে গেছি, বন্ধক দিয়েছি আমাদের এই হৃদয়টাকে। আজ কোথাও যেতে পারি না, কোথাও পাঠ হলে যেতে পারি না, কোথাও হরিকথা হলে যেতে পারি না। সংসার আছে, সংসার আছে। হে বোন, যেদিন তুই চলে যাবি সেদিন তোর সংসার কে দেখবে?
সেদিন আর কার সংসার কেউ দেখবে না।
কে দেখবে তোর সংসার? তাহলে ছেলে মেয়ের কাছে তো মন বন্ধক দিয়েছিস, এই বন্ধকটাকে একটু ছাড়িয়ে নিয়ে আমার চরণে আয়। ভগবান অপেক্ষা করে আছেন, আমাদের কৃপা করবেন বলে। তা আমরা যদি এই কলিযুগে উদ্ধার হতে না পারি তাহলে যে কবে উদ্ধার হব তার কোনো ঠিক নাই। 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে একবার মানব জন্ম হয়। আর এই ভাগবত কথা তো আগের আগে স্বীকৃতি না থাকলে হয় না। দেখেন, এই জন্মে আমার ছেলে আছে অমুক তমুক, আমার আগের জন্মে কে সন্তান ছিল, তার আগের জন্মে কে সন্তান ছিল, তাদের মায়ায় ঘুরেছি বলে এই পৃথিবীতে এভাবেই ঘুরে বেড়াচ্ছি। তাহলে আমরা যদি সংসারে থেকেও ভগবানের ভজন করা যায়, সংসারে থেকে আমরা মনটা তো ভগবানের চরণে নিবেদন করতে পারি, ভগবানকে ডাকতে পারি সব সময়ের জন্য। ভগবানকে যদি না ডাকি আর এই মায়ায় যদি মনটা বন্ধক দিয়ে ছেলে মেয়ের কাছে বন্ধক দিয়ে থাকি, এই বন্ধক থেকে যদি না ছাড়িয়ে আসি, তাহলে ভগবানের চরণে যেতে পারবো না। আমরা গৌরধামের মানুষ, গৌরাঙ্গ মহাপ্রভুর দেশের মানুষ, আমরা গৌরধাম পরিক্রমা দেব। আমি যখন নবদ্বীপ পরিক্রমায় গেছি, কোথায় ছত্তিশগড়, কোথায় বৃন্দাবন, বৃন্দাবন থেকে নবদ্বীপ পরিক্রমা দিতে এসেছে জানেন? আর আমরা এখানের মানুষ হয়ে আমরা এখান দিয়ে এটুকু যেতে পারছি না। কেউ বলে আমি আগের দিন রওনা দিয়েছি। বিভিন্ন জায়গার থেকে, কত দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে লোক ছুটে এসেছে, সব ব্যবস্থা আছে। যারা হেঁটে পরিক্রমা দিতে পারবে না তাদের জন্য আছে টোটো। তাহলে সব ধামগুলো তো দর্শন হবে, আমি হেঁটে পরিক্রমা দিতে পারছি না। এত সুন্দর কায়দা, খাওয়া দাওয়া ফ্রি। তাহলে এমন করে কৃপা করে রেখেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, তারপরও যদি আমরা না যাই। দেখেন ওই চাঁদ কাজী ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর সময়ে, চাঁদ কাজী যে ছিল ঘোর বিরোধী হিন্দুদের। এই যে কলিযুগে তো শ্রীখোল, সেই শ্রীখোল ভেঙে দিয়েছিল তার পাইক পেয়াদা। সেই চাঁদ কাজীকেও হরিনামে এনেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। চাঁদ কাজীর বুকের উপর মানুষও নয় সিংহ নয়, রাত্রে ঝাঁপিয়ে পড়েছে। বলে কি, তুই যদি খোল ফাড়িস তা আমি তোর বুক ফাড়ব, এরপর যদি তুই হরিনামে বাধা দিস তাহলে পরে যেদিন আসবো সেদিন আর তোকে কেউ বাঁচাতে পারবে না। সত্যি সত্যি টিকটিকিটাও ডেকে উঠেছে, তা কেউ বাঁচাতে পারবে না। তখন থেকে চাঁদ কেজি এই হিন্দুদের এই ধর্মের প্রতি খুব বিশ্বাসী হয়ে বলল যে আমার বংশের কেউ খোল করতাল আর ভাঙবে না।
আর যদি কেউ ভাঙে, খোল ভাঙে, তাকে আমি তালাক দেব, আমার বংশের রাখবো না। তাই চাঁদকাজী হিন্দু ধর্মের হিন্দুদের হরিনামে এসে হরিনাম করত, তার জন্য চাঁদকাজী যখন মারা গেছিল তখন তার সমাধিতে কোনো মুসলমান আসেনি। তখন মহাপ্রভু তার সঙ্গী সাথীদের নিয়ে তার সমাধি দিয়েছিল। সমাধি দিয়ে তারপর সেখানে একটা চাপা ফুল গাছ লাগিয়ে দিয়েছিল যে চাঁদকাজীর সমাধিতে কখন কে এসে ফুল দেবে তার তো ঠিক নাই, এই চাপা ফুল গাছটা লাগিয়ে দিয়েছি, এই চাপা ফুল পড়বে চাঁদকাজীর সমাধির উপর। আজও সেখানে নবদ্বীপ পরিক্রমায় এই চাঁদকাজীর সমাধিতে যায় ভক্তরা, সেখানে বহু বৈষ্ণবের সমাগম হয়। তাহলে এই গৌরাঙ্গ মহাপ্রভু এত অযাচিতভাবে কৃষ্ণ নাম দিয়েছেন, তাহলে সেই নামটা আমরা যদি নিই তাহলে আমরা উদ্ধার হব। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আমরা কি করব, এবার হরে কৃষ্ণ নাম করব। সবাই হরে কৃষ্ণ নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর দেখো, এই হরে কৃষ্ণ নামে যেমন আমরা উদ্ধার হতে পারি, তেমনি রাধা নাম করলে, একবার যদি রাধা নাম করি তাহলে অনেক অনেকবার কৃষ্ণ নাম করলে যেটা হবে, একবার রাধা নাম করলে তাই হবে। তাই রাধা রাধা নাম যদি আমরা যদি দিনে কিছু না পারি, তবু যদি রাধা রাধা নাম ভক্তি সহকারে আনন্দের সাথে পুলক হৃদয়ে যদি বলতে থাকি, রাধা রাধা বলো, রাধা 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 রাধা, জোরে জোরে রাধা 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 রাধা, রাধে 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 রাধে। আমরা একাদশী করেছি, তাই হরে কৃষ্ণ নাম করব, রাধা রাধা করব, তাহলে আমরা উদ্ধার হওয়ার পথ এভাবেই করব। শুধু একজনের মুখ দিয়ে আমরা শুনবো কেন, আমরা নিজেরাও নাম করব। তাই রাধা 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 রাধে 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 রাধে, এভাবে উদ্ধার হতে হবে আমাদের।
তাই এই একাদশীতে আমরা এরপর একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। একাদশীতে পারণটা ঠিক টাইম মতো করতে হয়। সূর্য উদয়ের পর থেকে যে টাইমটা আছে, এই যে কাল বুধবার তো, আজকে তো অন্নদা একাদশী, আর কালকে বুধবারে 9:33-এর ভিতর সবাই পারণ সেরে নেবা। আর একাদশীতে পঞ্চরবি শস্য বাদ দেবা, পঞ্চরবি শস্য খেতে নেই। আটা, ভুট্টা, গম, যব, কোনো তেল এগুলো চলবে না। দেখো একাদশীও কিন্তু তিন প্রকার আছে, একটা উত্তম, মধ্যম আর অধম। ভক্ত যেমন উত্তম, মধ্যম আর অধম আছে, একাদশী তেমনি। একাদশী উত্তম হচ্ছে নির্জলা থাকলে সেটা উত্তম। তারপর মধ্যম হচ্ছে শুধু জল খেয়ে একাদশী করলে, আর হচ্ছে অধম, অধম ফল জল আমরা যেটা পাই, সবজি টবজি যে যায় যেভাবে করতে পারি। তা উত্তম যদি কেউ করে, নির্জলা একাদশীর ফলটা সবসময় অন্যরকম। আমার গ্রন্থে পড়া আছে, আমি কিন্তু বানায় বলছি না, কিন্তু সবসময় আমরা সম্ভব হয় না, শরীরের সঙ্গে পেরে উঠি না। তাই একাদশী আমরা যে যেভাবেই করি না কেন, সাকার গ্রহণ করে হোক, যেভাবেই করি না কেন, সেভাবেই আমাদের একাদশী করতে হবে। একাদশীর মতো বড় ব্রত আর নাই। যত ব্রত আছে সব ব্রতকে ওজনে বিচার করে দেখলেন একাদশী তার নিজ মাহাত্ম্যে তার পাল্লা ভারী হয়েছিল। তাই এখন সবসময় আমাদের মনে রাখতে হবে যে আমরা কলিযুগে আবির্ভূত হয়েছি, আমরা হরে কৃষ্ণ নাম করব, মালা নেব, মালা জপ করব, মালা জপ করব। সবার মনে এটা থাকবে যে যাই করি না কেন, মালা জপ তিনভাবে করা যায়। মুখ দিয়ে উচ্চারণ না করে মালা জপ করা যায়, মনে মনে করব, সেটা আমার দেহের উপকার হবে।
সেটা দিয়ে জীবও নড়বে না, জীবও নড়বে না।
যখন আমি হরে কৃষ্ণ নাম করব, হ্যাঁ রাধে রাধে, ভালো আছো? এবার আর একটা নিয়ম হচ্ছে আমি হরে কৃষ্ণ নাম করব, আমি করব, আমি শুনবো কান দিয়ে। আর একটা নিয়ম হচ্ছে আমি জোরে জোরে উচ্চস্বরে বাচিকভাবে জোরে জোরে নাম করব, সেইটা পশু পাখি কীট পতঙ্গ সবাই উদ্ধার হবে।
তাই আমাদের হরে কৃষ্ণ নাম করতে হবে আর রাধা রাধা নাম করতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা এই কলিযুগে উদ্ধার হবই হব। কারণ ব্রহ্মার 1000 যুগে, না ভুল বলেছি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম 1000 যুগ হলে ব্রহ্মার একদিন হয়। আর সত্য ত্রেতা দ্বাপর কলি এরকম 1000 যুগ হলে ব্রহ্মার একটা রাত হয়। কিন্তু এই অযাচিতভাবে এই কলিযুগে যেমন উদ্ধারের জন্য ব্যবস্থা করে দিয়েছেন, অন্য কোনো কলিযুগে এত সুন্দর ব্যবস্থা করে নাই। তাই আমরা এই কলিযুগে যদি উদ্ধার হতে না পারি, তাহলে আর কোনো কলিযুগে উদ্ধার হতে পারবো কিনা সেটা জানি না। তাই সবসময় চিন্তা রাখতে হবে যে আমরা যখন স্কুলে পড়াশুনো করেছি, তখন চিন্তা করেছি কি যে স্কুলে এখন আমরা পড়ছি যে আমাদের রেজাল্টটা ভালো হবে, ভালো ফল হবে। আর এই এখন কি করছি, সংসারে এসেছি, স্কুল জীবন পার হয়ে তা সংসার জীবনে এসেছি। সংসারে এসে হরে কৃষ্ণ নাম করে আমরা উদ্ধার হব। সাধু বৈষ্ণবরা কি বলেছেন, সংসারে থেকে আমরা 13 করতে পারবো, আর সংসার ছেড়ে যে ভগবানের ধ্যান তপস্যা করতে গেলে সেখানে 12 হবে। তাহলে সংসারে বসে সংসারের কাজ করেও আমরা 13 উপার্জন করতে পারবো উদ্ধারের জন্য। তাহলে এই সুযোগ আমরা ছাড়বো না। 84 লক্ষ যোনি ভ্রমণ করে করে যদি মানব জন্ম পেয়েছি, কত কীট পতঙ্গ কৃমি কীট পশু পাখি হয়েছি, কত গাছে গাছে বসে আছি, বৃষ্টি হয়েছে ভিজে গেছি, রোদ লেগেছে রোদে পুড়েছি। যখন কৃমি কীট হয়েছি তখন তো হাত পা ছিল না, কত কষ্টই না করেছি, কত লক্ষ লক্ষ বছর এভাবে কাটিয়ে দিয়েছি। বনের পশু পাখি বাঘ হিংস্র জীব জন্তু হয়েছি, গৃহপালিত পশু হয়েছি। তাহলে বিভিন্ন পশু হতে হতে যখন গাভী মাতা হয়েছি, তখন ওই গাভীর দুগ্ধ দিয়ে যখন ভগবানের সেবায় লেগেছে, তখন গাভী জন্মটা সফল হয়েছে। যখন বৃক্ষ হতে হতে তুলসী বৃক্ষ হয়েছি, যখন নারায়ণ শিলা ভগবানের চরণে যখন তুলসী লেগেছে, তখন আমি তুলসী বৃক্ষ হয়ে বৃক্ষ জন্ম পার হয়ে এসেছি। এভাবে কত কষ্ট হয়েছে।
বৃক্ষ যেমন জন্ম পার করে আবার অন্য জন্মে পা দিয়েছি, এভাবে 84 লক্ষ জন্ম পার হয়ে মানব জন্ম পেয়েছি। তাই আমরা শুধু যে হরি বাসরে শুধু এই দিন হরি কথা শুনবো তা না, আমি তো আপনাদের বলেই দিয়েছি, আপনারা আসেন, প্রতিদিন আসেন, প্রতিদিনই যেটুকু পারি সেটুকু আলোচনা করব, সেটুকুই বলবো। 4টের দিক চলে আসেন, কিছুই হবে না সংসারে বসে থেকে। কারণ যেই মারা যাব না, সেই কি হবে, ওই ছেলে মেয়েরা যদি একটু সময় বেশি উঠোনে যদি একটু সময় থাকে, তখন তাদেরই মনে হবে কি, বাবা যদি আর 5 ঘন্টা থাকে তাহলে তো গা দিয়ে গন্ধ বের হয়ে যাবে। তাহলে এই তো মা, এই মা কত কষ্ট করে সন্তানের জন্য, গর্ভে রেখে ছোট ছোট অবস্থার থেকে কত কষ্ট করে নিজের জীবন বিসর্জন দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। কোনো কোনো মা মারাও যায়, সেই অবস্থায় সন্তান জন্ম দেয়। আর এই সন্তানের লালন পালনের জন্য কত কষ্ট করে, কত পয়সা রোজগার করে ছেলে মেয়েদের পড়ানো হয়, লেখাপড়া শেখানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়, কিন্তু নিজের জন্য কি করেছি? কিছুই করিনি নিজের জন্য, নিজের জন্য কিন্তু কিছুই করিনি। তাই অন্য কোনো কিছুই আমাদের মুক্তি এত তাড়াতাড়ি করতে পারবে না, এই ভাগবত গ্রন্থ যত তাড়াতাড়ি আমাদের মুক্ত করে দিতে পারে। পরীক্ষিত মহারাজ যখন মুক্ত হলেন, 7 দিন ভাগবত কথা শ্রবণ করে, 7 দিন 7 রাত নির্জলাভাবে, কোনো খিদা থাকে না। এই ভাগবত কথা শ্রবণ করতে করতে দেখেন তো আপনাদের কারো খিদা লেগেছে? লাগেনি, লাগবে না। ভাগবত কথা এমনই মধুর এর ভিতর আছে যে এ কথা শুনতে গেলে খিদাও লাগে না। তাই 7 দিন 7 রাত পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শ্রবণ করে সেই স্বর্গধামে পৌঁছতে পারছিলেন। গোকর্ণ স্বর্গধামে গেছিলেন এই ভাগবত কথা শ্রবণ করে। স্বয়ং ভগবানই তাকে রথ নিয়ে এসে নিয়ে গেছিলেন, ধুন্ধুকারী পৌঁছেছিলেন। তা 7 দিনে ভাগবত কথা মুক্তি করে দিতে পারে। আর যদি অপমৃত্যু হয়, সেখানে 7 দিন 7 রাত এই ভাগবত কথা শ্রবণ লাগবে। কোনো গয়া কাশী তীর্থতে দেখা যায় গয়ায় গেলে পিণ্ড দিলে উদ্ধার হয়, কিন্তু আত্মহত্যাতে গয়ায় গেলেও উদ্ধার হয় না। তাই এই ভাগবত কথা আমাদের মুক্তি দেবে। তাই সবসময় আমরা ভাগবত কথা শুনবো, ভাগবত কথা শ্রবণ করব। যে যতটুকু পারো সে ততটুকুই ধর্ম করে যাও।